হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে আপুদের বেলকনি থেকে শুরু করছি। আপুর মানে আজকে সাফায়াতের বার্থডে, এটা সবাই জানে। আমি একটু আগে একটা ভিডিও ছাড়ছি, একটু আগে বলতে আমি এক মানে নেক্সট লাস্ট ভিডিওতে বলে দিয়েছিলাম যে সাফায়াতের আজকে বার্থডে, আমি এই বাসায় আসছি। অ্যান্ড ভাই হচ্ছে আমার সাথে রাগ করে বাসা থেকে বের হয়ে গেছে। মানে আমার সাথে জাস্ট ওরকম কিছুই হয় নাই, জাস্ট ফান ওটা। তো আমি হচ্ছে এখন হচ্ছে মানে আপুর ননদ সাবিনা আপু, সাবিনা আর মিম আপু তারা আসছে, খাওয়া দাওয়া করতেছে তারা। তো একটু পর হচ্ছে সব ডেকোরেশনের কাজ টাজ করবে, মানে ডেকোরেশন শুরু করে দেবে, বার্থডে থিম দেন সব কিছু সাজাবে। তো আমি আর আম্মু হচ্ছে একটু বাইরে যাব কেনাকাটা করতে। আমি যেহেতু গিফট কেনি কেনা হয় নাই, তো দেখি কি কেনা যায়। আমি ফার্স্টে কিনতে চাই মানে কিনি নাই, কারণ আমার পছন্দ সবার পছন্দের সাথে মিলে কিনা আমি জাস্ট জানি না, বাট আমার আম্মুর পছন্দ সবার পছন্দের সাথে মিলবে এটা আমি জানি, এটা শিওর আমি জানি। এটা এই জন্যই হচ্ছে আমি আর কি কিনি নাই। আমি ভাবছি আম্মু তো বের হবেই, জাস্ট আমি একটু সিম্পল দেখে আসছি যে কেমন একটা ধারণা নিয়ে আসছি। আম্মুকে বললাম, আম্মু বলে সমস্যা নেই চলো আমার সাথে। তো যাই হোক দেখি, অ্যান্ড আপনাদের সাথে ফুল ব্লগটা শেয়ার করব কখন কি হয় অ্যান্ড কি করি না করি। তো সবাই দেখতে থাকুন ফুল ভিডিওটা। অ্যান্ড সাফায়াতের আজকে বার্থডে, আমি এখানেও বলে দিই হ্যাপি বার্থডে আব্বু। আমি এই ওর হচ্ছে দুই বছর, আমি গত বছর হচ্ছে মানে ওর বার্থডেতে যেতে পারি নাই, আমার কোনো একটা সমস্যা ছিল হয়তো, বা আমার মানে কিছু একটা সমস্যা হয়তো হয়েছিল, আমার ঠিক মনে নেই। বাট গত বছর আমি ওর বার্থডেতে যাই নাই। এবছরও মনে করেন না যাওয়ার, মানে ফার্স্টে ভাবছিলাম যাবোই না, পরে আবার কেন জানি না আবার আসা হলো। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো দেখতে থাকুন ফুল ভিডিওটা না টেনে, কখন কি হয় মানে ডেকোরেশন, আর এই ভিডিওতে সম্পূর্ণটা পেয়ে যাবেন। ডাল হয় নাই? এটা কি গরম এখনো? না, সরাইয়া দেখি। ও মাই গড, কালারটা তো ওয়াও, লাইট জ্বালাই নেই। ও অনেক সুন্দর কালার হয়েছে। একটু আলু দিয়ে ভালোই করছে, পোলা পানি খাইতে পারবো। ওই পরে বাইরে নাইলে রাখলে। ভাত কি বেশি ফুটে গেছে?
একটু বেশি ফুটে গেছে। আর একটু ডাঁটও গর্ত উচিত ছিল।
হুম,
আর একটু ডাঁটও গর্ত উচিত।
হুম, এদি পুরাই ফ্যানের নিচে রাখলে আবার ঠিক হবে।
হ্যাঁ, নিচে রাখা লাগবে না, এমনি থাকলে।
ভাত আবার চড়াইবা না?
হ্যাঁ।
হুম, আমার ঘুমাইতেছে। রান্নার মধ্যে ডালটাই এই ঘুরতেছে। সায়ন আজকে ছুটিতে আসলো, বড় ধরনের একটা ছুটি পেয়েছে।
কাকি আইলে কেন আমার খবর হয়ে যেত না।
হুম, তাও এই আগের থেকে কিছু করা না থাকলে তুমি একবারে শুরুতে শেষ পর্যন্ত অবস্থা যা করো নাই হে তুই অবস্থা খারাপ হয়ে গেছে অর্ধেক। আর করবা তো।
বেশি ফুটাইয়া ফেলেছে।
চিংড়ি মাছ দিছে না
জি।
তরকারিতে? ডাইনিং এ খাইবো সবাই।
পার্কে লয়ে যাও।
কিরে
কুতু কুতু
কুট্টু, হ্যাঁ কুট্টু,
ঘুরা খালি ঘুরা। ইস, কি যে কইবো।
ওই ঘুরাই ধরে, তুমি পিছে নিয়ে যাও। অবহেলিত মেয়ে, কেউ একটু ধলে না, এটা ঢলে না, এটা পচা ছেলেরা ধরে। তুমি কি পচা? এটা কারা? ইস,
নিয়ে গেছে ওর মা।
মেরি হচ্ছে এখানে বৃষ্টি বিলাস করছে। বৃষ্টি বিলাস করছো? বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। এটা আমার জন্য।
চাটা দিয়ে আমার মা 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 মা
আহ দেখেছো, বলে কিছু হয় না। দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে।
মা
অ্যান্ড আমি আর আমার পুটু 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 আমার ছেলে হাসি দিচ্ছে। তো সবাই ব্যস্ত সবার মতো, আমিও আমার মতো ব্যস্ত, আমি আমার ছেলেকে নিয়ে ব্যস্ত, এখানে ব্যস্ত আমার। এখানে হচ্ছে একটা ফুল গাছ, মেবি আমি চিনি না। এখানে সাফায়াতের সাথে
ইস, গুলি করতে ইস আ বাবা, হ্যাঁ লে কি বাবা গুলি করলাম, গুলি করবা?
বাবা, ইস ইস, ধরছে বইনে রে।
কে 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 বাবা, কে কে?
পানি খেলে পানি ব্যবস্থা।
তুমি তারপর দেখলাম কিছুই খাও নাই।
দাঁড়াই পানি খেলাম তো মনে করে।
আহু তাড়াহুড়ার ভিতরে হচ্ছে।
এটা হ্যাঁ, আবদিয়া, আবদিয়া এসে পড়েছে।
আগে
এই দেখো খেজুর, খেজুর।
এই জায়গা থেকেই ধরি।
হ্যাঁ
এই এই লোকটা সবসময় খাবারের আগে বসে আছে।
না, আমার বিয়ের আগে তিনবার।
না, আমি বলে খাবার আগে
বাজে তিনটা। আসসালামু আলাইকুম আন্টি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? দরজাটা আর খোলে না কে?
যাও।
ওই যে ওইদিকে।
প্রকাশ দেরি করেছিলাম, দেরি করেছিলাম।
হুম, আপনারা আসলেন দিদি রেখে।
শ্যাম্পু এখন পর্যন্ত ঠান্ডা নাই।
নাই। বুঝলাম না।
আম্মা
আবার যখন জোরে কান্দে না, পুরো মানুষের মতো কান্দে।
কি আম্মু? আস্তে আস্তে আস্তে, এই পাশে, এই পাশে। কি হয়েছে আম্মা?
ভাবি, চিংড়ি করলা কে রান্না করছে?
এ ভাবি, এটাকে বহেন তো, একটা ছবি
গুড, তোমার চয়েস ভালো।
না, একটা ছবি তুলে দাও, সুন্দর করে
বসি।
ছবি তোল লাগে
বিসমিল্লাহ।
না। ওই তাকা বাবু,
ও অসাধারণ।
তাকাও।
ফোনটার দিকে তাকাও।
একটা দিকে তাকাইলেই হইব।
নাটক করতে লোককে তুলছো, তুমি তুলছো
আমার
একটা তুলছি, এই যে এটা তুলছি, অন্যদিকে তাকাইছিল।
না? ঠিক আছে না? ভালো করে তুলো। তোমার ছবি তুলতে গেলে হতটা ছবি তোলা, কিন্তু একটা ছবি ভালো হবে না।
নে তোলো, তোমার কিন্তু ঘুষে দিন মরিয়ম আমি। তাদের
তোলা একটা তুলে দাও তো।
তারপরে করলা মজা হয়েছে, খাইতে দে।
তুই করো, হয়েছে, তুমি করো।
দু তোরা।
ডিস্টার্ব দে। ও মা,
ভিডিও।
হ্যাঁ।
মা
হুম, করলা
আমার তো মামা গো
এই যে ভাবিদের বাসা আসার পরে এই যে গরম গরম খাবার দিল ভাবি, সবগুলো মনে হলো এখনই রান্না করছে মনে হইতেছে।
বাবা। হ্যাঁ
ভাতটাও গরম সুন্দর।
না, মূলত হচ্ছে আমাদের দাওয়াত দেয়নি, আমরা এমনি এমনি আয় পড়ছি তো।
হ্যাঁ, এমনি এমনি আয় পড়ছে পরে হচ্ছে।
দুই ঘন্টা আগে ফোন দিছিল যে কনফার্ম হওয়ার জন্য আমরা আসবো কিনা। যখন বুঝতে পারছি আমরা আসবো তখন রান্না হয়েছে।
হ্যাঁ,
না অনেক মানে খাবারগুলো গরম করছে, কারণ জমে গেছে গরুর মাংস না।
ও ও এটা খাবাই নি, একটু খাবাই না।
প্লেট ধরা যেতেছে না গরমে গো।
দেখ ফ্যানটা ছাইরা দে এবার।
ফ্যান চালাবে।
হুম, আমি জানি, কারণ জানি ওরা দুশ্মন দুশ্মনী করছে আমাদের সাথে।
না, কারণ যায় না। আরে বালিশটা একটু নিচা করা যায় না, এটা একটু ধর, একটু ধর, একজন একটু কইরা দে।
আমাদের ঘর থেকে মেইন রোড যতটুকু আমাদের বাড়ির
বেলুন বেলুন বেশি ফুলায়ও না, ফুটতে যাবো।
ড্রেসিং টেবিল কই যাবো?
মেইন রোডে কিনতে গেলে
বাইরে।
আরে নিয়ে যাবো না? হ্যাঁ তো হয়তো ঘুমাই রইছে।
ঘুমা
তুমি আরে খুলে রাখো, আমার মা যাবা যাও দুই দিন ধরে। মেরে চিড়ে নিয়ে আসিস তো। পিঙ্ক আবার ফুলাই লাগে।
এই যে তুই দুই বোতল না
এই থিম কি? থিম গোল্ডেন আর পিঙ্ক।
ইয়ে সিলভার বেলুন হলো গোল্ডেন আর
তো সিলভার আনো নাই? পিঙ্ক গোল্ডেনের লগে পিঙ্ক যায়
ওইদিকে
যাওয়াই।
না পারলে কাসরিন পাস নাকি হনে দাদা গা চিরুনি তো আমিও পাই না। আরে আরেকজনের ভিডিও দিছি, ভিডিও করে দিয়ে দিছে। করছি তো ওরা তো মেরো কই দিয়া। এই দেখছেন সামনে এই মাত্র
হঠাৎ তাদের সাথে দেখা।
কেক কাটা যাও কি
ই বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে।
আর আমি ছাতাটা নেই তো।
আনছো তো? আরে কালীভূত।
আসলে
আমরা হচ্ছে এখন যাচ্ছি সাফায়াতের জন্য গিফট কিনতে। তুমি করবো আমি দম করতে পারি। মেরির হচ্ছে এই কফি গ্লাসটা অনেক পছন্দ হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে। আমি ভাবছি আমি এই স্কাই ব্লু কালারটা নেব, বাট মেরি বলতেছে আমিও একটা নেবো। তারপর এখন আর নেবো না, যখন আসবো তখন একসাথে দুইটাই নিয়ে যাব। অ্যান্ড এগুলা এগুলা হচ্ছে বলতেছে আর এখানে হচ্ছে এই যে ছেলের বার্থডে গিফট কিনতে আসছি, বাট কি নেবো কি নেবো বুঝতেই পারতেছি না। আপনারা একটু সাজেস্ট করেন কি নেওয়া যায় ভাই, আমি বুঝতেই পারতেছি না যে কি নেব, কারণ সবই হচ্ছে ওর বাসায় আসছে কম বেশি সবই আছে।
তিরিশ টাকা হয়েছে, চারশো পঞ্চাশ টাকা হয়েছে, পাঁচশো তিরিশ টাকা হয়েছে।
অ্যান্ড এই গ্লাসগুলো একবারে নর্মাল তাজ,
রাত্রি
একটু খুঁজাই বেলুন পেঁচানোর জন্য।
এটি কত কইরা?
এই এখন আপু হচ্ছে আমাকে রশি নিয়ে যেতে বলছে, বেলুন পেঁচাবে।
নামটা
আমার কোনটা তোমার কোনটা?
কি বল, একশো দশ টাকা দেন, নিয়ে যান।
একশো টাকা হইলে দিয়ে দেন।
থাক বলো না
নিয়ে নেন, নিয়ে নেন।
সব একশো টাকা তো একটা নিয়ে নিয়ে এটা বানবে দেবো।
মা গো মা,
কোথায় আমার
এইটা আপনার,
এটা কি গ্লাস?
এটা এটা হলো ইয়া আপনার গাড়ি।
গাড়ি
ও ওটা গাড়ি।
হ্যাঁ, কে কোনটা নেবেন?
এটা গাড়ি, গাড়ি আমাদের না, আমার নাম লিখবো রাত্রি না রিহান।
হুম, বড় করে লেখ রাত্রি।
এই কি তোমার, এই কি তোমার
ও
এই গুণ আনছেন, এটি তো আমার দোকানে আছে।
আরে ওই জায়গায় যা ছবি পাঠাইছি পরে কইছে হয় এডি, পরে ওই জায়গাতেই কিনা নিয়ে এসেছি। জানি না আপনার দোকানে আছে।
ঠিকানা, ঠিকানা দেওয়া লাগবে? ঠিকানা
ঠিকানা শ্বশুর বাড়ি।
বাড়িতে দিয়ে নেন, নাহলে বারবার হালাই দিবে।
ঠিকানা।
আমার ছেলের জন্য একটা বলও কেনা হয়, এই বলটা লইয়া দেখো, যাওয়ার সময় বলটা ছাড়বো না, আলাদা লইয়া লইলাম। চলে যাচ্ছি। আমার ছেলের জন্য একটা বল অ্যান্ড বেলুন জন্য সুতই সুতলি। হুম, আম্মু এই পাশে বহ, মেরি সামনে ববি, তাই তো আমি সামনে বইতে পারতাম।
এই কে দুজন
তো এই যে কেনাকাটা শেষ, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আম্মুকে বলতেছিলাম যে একটা গাড়ি নাও, এভাবে হেঁটে আমি এত দূর যেতে পারবো না, বিশ্বাস করবেন না কি যে ক্লান্ত হয়ে গেছিলাম। তো এই যে এখানে হচ্ছে দুইটা গিফট, একটা হচ্ছে আমার, একটা হচ্ছে আম্মুদের।
যেহেতু এই ফার্স্ট টাইম আমি আমার ভাইগনার বার্থডে পেলাম, তো কিছু না কিছু না দিলে কেমন দেখা যায় বলেন। আবার আমি ভালোবাসার দিক দিকে দিক থেকেই দিয়েছি। তো এই যে বাসায় চলে আসলাম। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সটে আরও ইন্টারেস্টিং ভিডিও আসতে চলছে, সবাই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।